আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি মোহাম্মদ মিরাজুল ইসলাম। শিরোনামে থাকছে 50,000 কৃষি উদ্যোক্তা তৈরি করবে কৃষি মন্ত্রণালয়। এবারে বিস্তারিত আয়োজন। উদ্যমী ও তরুণদের অর্থবর্ধন কাজে নিয়োজিত করতে নতুন সরকারের তম লক্ষ্য হল দেশব্যাপী উদ্যোক্তা তৈরি করা, আত্মকর্মসংস্থানের মাধ্যমে স্বাবলম্বী করা। এরই ধারাবাহিকতা সারা দেশে প্রায় 50,000 কৃষি উদ্যোক্তা তৈরি করবে কৃষি মন্ত্রণালয়। প্রাথমিকভাবে 7,500 উদ্যোক্তা তৈরি করা হবে। জানানো গেছে, কৃষি মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ডিএই এর একটি প্রকল্পের ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। টিস্যু কালচার ল্যাবরেটরি ও হর্টিকালচার সেন্টার স্থাপন প্রকল্পের আয়ত্ত গতকাল মঙ্গলবার নতুন বছরের প্রথম ব্যাচের প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়েছে। প্রতি ব্যাচে প্রথম ব্যাচের 50 জনের হাতে কলমে আবাসিক প্রশিক্ষণ দেওয়া হয়। 3 দিন ব্যাপী এই প্রশিক্ষণ শেষে তাদের বিভিন্ন নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত করা হয়। এছাড়া সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের সহযোগিতা দেওয়া হয়। এর আগে কয়েকটি ব্যাচে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তেমনি একজন সাতক্ষীরার নুসরাত নওরিন অর্পা, তিনি প্রশিক্ষণ নেওয়ার পর দেশব্যাপী একটি নেটওয়ার্কের মাধ্যমে ফল ও সবজি বিক্রি করতে পারছেন। সুলভ মূল্যে পণ্য বিক্রি করতে পারার কারণে তিনি বেশ লাভবান হচ্ছেন। সামনের দিনে আরও বিক্রি বাড়িয়ে পরিবারের বেশ সাফল্য আনতে চান তিনি। বিশ্লেষকরা বলেছেন, এমনিতেই আমাদের কৃষকের সন্তানেরা কৃষিকাজে থাকছে না, ফলে দেশের সামগ্রিক কৃষি উৎপাদন ব্যবস্থা ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। শ্রমিক ও সংকট তীব্র হয়ে এছাড়া বিজ্ঞাপন জটিলতা তৈরি হচ্ছে। আবার দক্ষতায় অভাবে কৃষি লাভজনক করা সম্ভব হচ্ছে না। পেশা হিসাবে কৃষি আবার সম্মানজনক জায়গা পাচ্ছে না, ফলে মানুষের আগ্রহ হারাচ্ছে।
এ পরিস্থিতিতে কৃষি উদ্যোক্তা তৈরির মাধ্যমে কৃষিকে আধুনিক ও সম্মানজনক পেশায় পরিণত করা সম্ভব বলে জানান টিস্যু কালচার ল্যাবরেটরি ও হর্টিকালচার সেন্টার স্থাপন ও উন্নয়ন প্রকল্পের পরিচালক তালহা জুবাইর মাসরুর। তিনি বলেন, আমাদের এবং প্রশিক্ষণ অন্য প্রশিক্ষণ থেকে সম্পূর্ণ আলাদা। এখান থেকে প্রশিক্ষণ প্রায় সকলের উদ্যোক্তা হিসেবে দাঁড়িয়ে যাচ্ছেন। কৃষিকে একটি আধুনিক ও লাভজনক পেশা হিসাবে গড়ে তুলতে পারছেন। আমরা কৃষি উদ্যোক্তাদের জন্য ফসলের মাঠে হাতে কলমে প্রশিক্ষণের ব্যবস্থা করেছি, যার মাধ্যমে স্নো ফ্লেক্স মডেলে আগামী 4 বছর প্রায় 50,000 দক্ষ কৃষি উদ্যোক্তা তৈরি হবে। প্রশিক্ষণ নেওয়া উদ্যোক্তা বলেছেন, প্রশিক্ষণকালে উত্তম কৃষি চর্চা, মূল্য সংযোজন, সাপ্লাই চেইন, মৌসুমি ফসল উৎপাদন, ফসল রপ্তানি নির্ভর কৃষি উৎপাদন ও বাজার তৈরি, যোগাযোগ ও নেতৃত্ব দক্ষতা তৈরি ও অনলাইন মার্কেটিং ইত্যাদি বিষয়ে জোর দেওয়া হয়। প্রশিক্ষণ ছাড়াও উদ্যোক্তারা দীর্ঘমেয়াদী একটি ডিজিটাল প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হচ্ছেন। কৃষি বায়োস্কোপ নামে যে প্ল্যাটফর্মে সদস্য প্রায় 4.5 লাখ, মোট 35টি ভিডিও ও 9 কোটি, মোট 350টি ভিডিও 9 কোটি বারের বেশি দেখা হয়েছে। এসব দেখে উদ্যোক্তারা বানিয়েছে কৃষিকে বেশি আগ্রহী হচ্ছেন। এ বিষয়ে কৃষি উদ্যোক্তা সৃষ্টি ও কৃষিতে তরুণদের আগ্রহী করতে তাদের প্রশিক্ষণ সহায়তা দেওয়া হচ্ছে। এই ছিল আজকের বিস্তারিত আয়োজন, এখানেই শেষ করছি। খোদা হাফেজ।